দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ রায়হান। দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন সময় আলোচনা করে থাকি বাংলাদেশের বিভিন্ন সম্পদ নিয়ে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সমুদ্র সম্পদ নিয়ে। তা নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন আজ দুজন অতিথি, একজন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক মহাপরিচালক ডক্টর মোবারক আহমেদ খান এবং আরেকজন অতিথি আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কে এম আজম চৌধুরী। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আজকে আলোচনার জন্য। শুরুতেই আমি যাব আমাদের বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক মহাপরিচালক ডক্টর মোবারক আহমেদ খান স্যারের কাছে। স্যার, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনি তো বিভিন্ন কিছু নিয়ে গবেষণা করেন, আসলে সমুদ্র এবং সমুদ্রে যে সম্পদগুলো আছে সেগুলো নিয়ে কখনো গবেষণা করার অভিজ্ঞতা আপনার আছে কিনা?
জি, আমার একটা পার্টিকুলার সমুদ্র শ্যাওলা যেটা বলে সিউইড বলে, সেই সিউইড নিয়ে আমি গবেষণা করেছি। এবং এই সিউইডগুলি শুধু কোরাল আইল্যান্ড যেসব, সেই কোরাল আইল্যান্ড আমাদের Bangladesh ছোট্ট একটু দেশ, সম্পদের কথা বললে আল্লাহ আমাদেরকে এত সম্পদ দিয়ে রাখছে, আমরা আসলে সব কিছু ইউটিলাইজ করতে পারছি না। তা আমাদের কাছে সেই কোরাল আইল্যান্ডে বিভিন্ন ধরনের শ্যাওলা জন্মে কোরালের উপরে যেগুলি আর কি, তার মধ্যে রেড আলগি থেকে আরম্ভ করে ব্রাউন আলগি, যেটা ব্রাউন আলগি সার্গাসাম বলে, এটা সেই সার্গাসামটা থেকে আমরা এটা প্রচুর পরিমাণে হয়। আপনারা যারা সেন্ট মার্টিনসে গেছেন দেখবেন যে লো টাইডের সময় বালির উপর দিয়ে একদম পড়ে আসে একটা ব্রাউন কালারের, এবং এটা লাগলে একটু খোঁচা খোঁচা মানে একটু ইয়ের মতো লাগে আর কি। তো ওইটার থেকেই এবং আমরা এক ধরনের কেমিক্যালস এক্সট্রাক্ট করি যেটা প্রচুর পরিমাণে ওটার মধ্যে থাকে, সেটা আলজিনিক অ্যাসিড। সেই আলজিনিক অ্যাসিডটাকে আমরা পরে সোডিয়াম আলজিনেট এক্সট্রাক্ট করে, মানে আলজিনিক অ্যাসিড থেকে সোডিয়াম আলজিনেটের সল্ট আকারে এক্সট্রাক্ট করে সেটাকে আমরা আবার ওয়াটার সলিউশন করে আপনার ওই গামা রেডিয়েশনের মাধ্যমে এটাকে আমরা ডিপোলিমারাইজেশন মানে মলিকুলার ওয়েটটাকে ছোটো করে নিয়ে আসি, এবং সেটাকে আমরা প্ল্যান্ট গ্রোথ প্রমোটার হিসাবে বা গাছের ন্যাচারাল বৃদ্ধি বৃদ্ধিকারক বলা যেতে পারে এটাকে। এবং এটা আমাদের বেসিক আবিষ্কারটা আমাদের না, এটা বেসিক আবিষ্কারটা অন্য দেশে অলরেডি এই আলজি নিয়ে কাজ করে এবং আলজিনিক অ্যাসিডটা যে ব্যবহার করা যায় এটা অনেক দেশে করে থাকে। কিন্তু আমাদের লাভটা হলো, আমরা কেন এটাকে প্যাটেন্ট করেছি, আমাদের কাজটা হলো যে আমাদের দেশেই আলগিটা পাওয়া যাচ্ছে এটা প্রচুর পরিমাণে, এবং সেটাকে আমরা নিজেদের মতো করে আমরা সংগ্রহ করি। এখানে সমুদ্র বিজ্ঞানী একজন আছেন, এই আলগিগুলি মিঠা পানিতে ধুলেই নষ্ট হয়ে যাবে, সমুদ্রের পানি ঠিকই নিয়ে ওইভাবে প্রিজার্ভ মানে নিয়ে আসতে হয়, এবং সেটাকে আমরা ড্রাই করে ক্রাশ করে তারপরে আমরা এটার এক্সট্রাকশন প্রসেস আমরা স্টার্ট করি। এবং সেই প্রসেসটা শুধু আমাদের যে প্রসেসটা, নভেলটিটা হলো যে আমরা ওয়ান স্টেপ মেথড। এমনি সমুদ্রের শ্যাওলার থেকে রেড ব্রাউন আলগির থেকে করতে হলে সাত আটটা স্টেপ আছে, কেমিক্যাল স্টেপ, যেটা শেষমেশ যেটা এসে পৌঁছায় পরিমাণে ইল্ডও কম থাকে, তার মধ্যে কন্টামিনেশন থাকে। আর আমরা কি করছি, শুধু সমুদ্রের আলগিটা এনেই আমরা একটা সল্ট, ক্যালসিয়াম কার্বনেট একটা সল্টের ভিতরে দিয়েই আমরা কি করছি, গামা রেডিয়েশন দিচ্ছি। গামা রেডিয়েশন দিলেই ইমিডিয়েটলি এটাকে আলাদা করা যায়, আর এটা ওয়াটারে সলিউবল হয়ে আসে। এই কাজটুকু প্যাটেন্টেবল কাজ, it is a new idea.
Doctor K M Azam Chowdhury, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই যে আসলে সমুদ্র, এটার পরিধি অনেক বড়, আসলে আপনাদের গবেষণার বিষয়গুলো কি কি থাকে এবং সেই গবেষণা থেকে আসলে আপনারা কি পেয়েছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
সমুদ্র যদি অর্থনীতির কথা বলি, আর আরেকটা সুন্দর ওয়ার্ড যেটা আমরা বলি যে সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি, তো সেটার যদি কথা বলি, সমুদ্রে আসলে অনেক রকম সম্পদ আছে ব্লু ইকোনমির মধ্যে যেগুলো পড়ে। তো সেখানে প্রধানত আমরা এই এই এটা একটা ব্রড একটা পার্ট। তো গবেষণায় আসলে অনেকগুলো পার্টে কাজ করে, হয়তো বা আমি একটা পার্টে কাজ করি বা অন্য এক্সপার্টরা আমাদের অন্যটাতে কাজ করে। তো সর্ব মিলে যদি আমি যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে এই যে স্যার যেমন সিউইডের বা এলজির কথা বললেন, তো সেক্ষেত্রে আমরা যদি এটাকে ব্রডলি ভাগ করি, ফিশারিজ যদি বলি সেক্টর, সেখানে যেমন যত ধরনের সামুদ্রিক মাছ আছে, মৎস্য সম্পদ আছে সেগুলো, একই সাথে আপনার সিউইড, হ্যাঁ সে পার্টটা আছে। তারপর এখানে মেরিকালচার হয় আরও, মানে সিউইডটাও মেরিকালচারের পার্ট, সাথে আরও কম্পোনেন্টগুলো আছে সমুদ্রে, যেটা আমরা অনেকগুলো কালচার, যেমন ফ্রেশ ওয়াটারে যেমন কালচার হয় অ্যাকোয়া কালচার, সেই ধরনের সিতেও এই ধরনের কালচারগুলো করা যায়, তো সেটাকে মেরিকালচার বলে।
হুম হুম আচ্ছা।
যদিও এই পার্টটা Bangladesh এ খুবই দুর্বল এখনও। এরপরে যদি আপনি ব্রডলি চিন্তা করেন সমুদ্র অর্থনীতির মধ্যে বা ব্লু ইকোনমির মধ্যে যদি আপনি চিন্তা করেন, সেখানে ট্যুরিজম, ক্রুজ ট্যুরিজম বা কোস্টাল ট্যুরিজম, সেখানে অনেক রেভিনিউ আমাদের আসে।
পোর্ট, শিপিং, ট্রান্সপোর্ট, সেখানে অনেকগুলো রেভিনিউ আছে। আমাদের তিনটা পোর্ট আছে, একটা ডিপসি পোর্ট মাতারবাড়িতে হবে খুব দ্রুত। তো এগুলো আমাদেরকে অনেক রেভিনিউ দিচ্ছে। একই সাথে আপনি কক্সবাজার যদি চিন্তা করেন, এই জেলাতে প্রায় Bangladesh এর আটানব্বই পার্সেন্ট লবণ তৈরি হয়, যেটা সমুদ্রের পানিতে একমাত্র এটা তৈরি করা সম্ভব। সো এই যে সি সল্ট, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ এবং উপাদান, যেটা লবণ ছাড়া আপনি জানেন যে এটা কেউ আমরা মানে দৈনন্দিন এটা দরকার, এবং এটা শুধু খাওয়ার ক্ষেত্রে না, এটা ইভেন একটা গার্মেন্টস তৈরি করার জন্য এটা দরকার হয়, অনেক কাজে এটা লাগে।
হুম।
তো এইভাবে যদি আপনি চিন্তা করেন, একই সাথে সমুদ্রর এই জিনিসগুলোকে, এই ইকোসিস্টেমটাকে রক্ষা করার জন্য এখানে যে দূষণ হয়, সমুদ্র দূষণ, হ্যাঁ, তো এখানে মাইক্রোপ্লাস্টিক, এখানে হেভি মেটালস থেকে শুরু করে বিভিন্ন দূষণগুলো হচ্ছে। সো এই দূষণগুলো নিয়ে গবেষণা হয়। একই সাথে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, জলবায়ু পরিবর্তনের জন্য যে এই সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বাড়ছে, সে কারণে বিভিন্ন ধরনের ইফেক্ট হচ্ছে আমাদের কোস্টাল এরিয়াতে। বিশেষ করে Bangladesh এর যে কোস্টাল এরিয়াটা, এটা কিছুটা লো লাইং, নিচু জায়গা। তো এখানে সমুদ্রের পানির প্রভাব আছে জোয়ার ভাটার সাথে সাথে, এবং পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণেও আমরা অনেকভাবে ইফেক্টেড। তো এই পরিসরে সব কিছু নিয়েই আমাদের গবেষণা হয় এবং সেই গবেষণাগুলো এগিয়ে যাচ্ছে। যদি সমুদ্রের সম্পদকে সঠিকভাবে আমরা আহরণ করতে পারি এবং এগুলোকে সংরক্ষণ করতে পারি দীর্ঘমেয়াদের জন্য সাস্টেনেবল ওয়েতে, যেটাকে বলে আমরা টেকসই বলি, সেভাবে যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই এটা জনগণের কাজে লাগবে এবং দেশের অর্থনীতিতে এটা কন্ট্রিবিউট করবে।
আচ্ছা, এই আহরণের যে বিষয়টা বলছেন, আমরা তো বহুবিধ সম্পদের কথা আপনি বললেন, তো আহরণটা কি একই সাথে চলছে নাকি এটার গতি অত্যন্ত মন্থর গতিতে আগাচ্ছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আহরণের যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে মূলত সমুদ্র মানে ল্যান্ডের পার্টে যে কোনো কিছু আহরণ করা সহজ, কারণ সেখানে আমরা ইজিলি হেঁটেও যেতে পারছি, ভেহিকেল দিয়ে আমরা যেতে পারছি। তো সমুদ্রের যে এরিয়াটা আছে, এক লক্ষ আঠারো হাজার স্কোয়ার কিলোমিটার যে এরিয়াটা আছে আমাদের, সেটা কাইন্ড অফ ল্যান্ডের কাছাকাছি, একটু কম। তো ওখানে চাইলেই যাওয়া যায় না।
আচ্ছা
তো সম্পদ আহরণের জন্য আমাদের আসলে ডিপ সি যে পার্ট আছে, ডিপ সি ফিশিং ভেসেল খুবই কম, ঠিক আছে?
আচ্ছা।
তো যার কারণে ডিপ সি এরিয়াতে যে আমাদের রিসোর্সগুলো আছে সেগুলো আমরা এক্সপ্লোর এখনও ওভাবে করতে পারছি না।
হুম হুম
হুম, আমরা কোস্টাল এরিয়াতে যেখানে ডিঙ্গি নৌকা বা অন্যান্য যে নৌকাগুলো আছে আর কিছু কিছু ভেসেল আছে, সেগুলো দিয়ে আমরা টুকটাকভাবে করছি।
হুম হুম হুম
তো এখানে আহরণের ক্ষেত্রে যেমন এই ধরনের বিষয় আছে, আবার হচ্ছে গবেষণার জন্য কিন্তু জাহাজ দরকার। আমরা যে স্টুডেন্টদেরকে নিয়ে যাই, বিভিন্ন সময় যাওয়ার চেষ্টা করছি বা গবেষণা করছি, আমাদের কিন্তু ডেডিকেটেড কোনো রিসার্চ ভেসেল Bangladesh এ নাই। আমরা নেভি কোস্টগার্ডের হেল্প নিয়ে যাই অথবা নৌকা ভাড়া করে কিছু জায়গায় করি। সো আপনি যদি গবেষণা করতে না পারেন তাহলে আহরণ করার যে কি আছে, কতটুকু আছে, সেটা কীভাবে আপনি মেজার করবেন, এটা একটা বড় সমস্যা।
হুম হুম
আবার যদি আপনি ইয়াতে চিন্তা করেন, তেল গ্যাসের কথা চিন্তা করেন, সেটা একটা রিসোর্স। যদিও এটাকে আমি নিজে ব্যক্তিগতভাবে ব্লু ইকোনমি বলতে চাই না, এটা কাইন্ড অফ ব্রাউন ইকোনমি, কারণ এই তেল গ্যাস সবসময় পরিবেশের বিপরীতে চলে, বাট এটা হয়তোবা সবার দরকার। তো যেমন রিনিউয়েবল এনার্জিকে আমরা ব্লু ইকোনমি বলতে পারি, তো সেক্ষেত্রে এই ওই হাইড্রোকার্বন রিসোর্সটাও একটা দেশের জন্য যখন দরকার হচ্ছে, বাট আমরা এখনো পর্যন্ত ওইটা কতটুকু আছে সেটা মেজার করতে পারিনি, কারণ আমাদের ওই ধরনের টেকনোলজি এখনো নাই। সো এই জায়গায় টেকনোলজিতে আমাদেরকে অনেক ইনভেস্ট করতে হবে, গভর্নমেন্ট, প্রাইভেট বা বৈদেশিক ইনভেস্টমেন্ট দরকার আছে। তো সেগুলো হলে আমরা আহরণটা করতে পারবো। তবে আহরণ চলমান আছে, যতটুকু ক্যাপাবিলিটি সেটুকুতে চলমান আছে, বাট ব্রড স্কেল আহরণটা আমরা করার জন্য যে ইনভেস্টমেন্ট দরকার সেটা আমাদের নাই।
আমাদের যে পরিমাণ আহরণ করার জন্য যে বাজেট কিংবা সরকারি পৃষ্ঠপোষকতা সহ বেসরকারি উদ্যোক্তা, সেগুলোর অভাব রয়েছে। স্যার, আপনি তো গবেষণা করছেন দীর্ঘদিন, অনেক কিছু নিয়ে গবেষণা করছেন, তো স্যার আপনার কাছে কি মনে হয়, এটা কি একটা গবেষককে খুব বেশি ভাবায় যে আমি গবেষণা করলাম কিন্তু বাস্তবতায় এটা রূপ দিতে গেলে আমি আর পারছি না, বাজেটের জন্য আমার সাপোর্টিং হ্যান্ড আমি পাচ্ছি না, এটা আসলে ভাবায় কিনা স্যার?
সমুদ্র হলো পৃথিবীর তিন ভাগের দুই ভাগ হলো পানি। যদি আমাদের সারভাইভ করতে হয়, সমুদ্রকে ব্যবহার করা ছাড়া আমরা সারভাইভ করতে পারবো না। ডেজ will come যখন আমাদের সমুদ্রের কাছে যেতেই হবে, সূর্যের কাছে যেতে হবে এনার্জির জন্যে, আর সমুদ্রের কাছে যেতে হবে খাবারের জন্যে। এই দুইটা সোর্সকে আমাদের ব্যবহার করতে হবে। এখন গবেষণার বাজেট ঘাটতি, এটা বরাবরই আমরা বিজ্ঞানীরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা সব বিশ্ববিদ্যালয়ে যারা গবেষণা করেন তাদের কাছে সবার কাছেই একই কথা যে আমার বাজেট নাই। এবং সরকারের যে এই পর্যন্ত যত সরকার এসেছে সেই সরকারের শিক্ষা খাতে বাজেট ছিল দেড় পার্সেন্ট। তো একটা জাতিকে যদি করছেন তার তার থেকে আবার পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলো পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলো বিজ্ঞানের খাতে বাজেট। তো সেখানে অনেক আগেই প্রস্তাব করছিল পয়েন্টটা উঠিয়ে দিয়ে করা যায় কিনা। এক পার্সেন্ট বাজেটে যদি থাকে তাহলে এদেশের লোক ভালো বিজ্ঞানী হতে পারে, ভালো গবেষণা করতে পারে। এদেশে আমাদের ব্রিলিয়ান্ট নিউ উদ্যোক্তারা যারা আছে এরা রিয়েলি ব্রিলিয়ান্ট। বিদেশে গেলে দেখবেন আমাদের দেশে এই সুসন্তানরাই এত ভালো কাজ করতেছে, কিন্তু দেশে আসলে হতাশ হয়ে যায়, কারণ তাদের কাছে সেই ল্যাবরেটরি নেই, সেই যন্ত্র নেই। প্রফেসর সাহেব যেটা বললেন যে আহরণ করার জন্যে আমাদের একটা জাহাজ দরকার। আমি সমুদ্র থেকে যখন আমি একটু ডিপ সি বিভিন্ন লেয়ারের পানি আনতে গেছি, নৌবাহিনীর কাছে আমার কতবার ধর্না ধরতে হয়েছে, তারপরে আমরা যেতে পারিনি, ওনারা এনে দিয়েছে, রিকুইজিশন দিয়েছে, ওনারা আমাকে সেটা দিয়েছে। আর এই যে আমি যে সারগাসাম শেওলার কথা বললাম, এটা কিন্তু আমার নিজের উদ্যোগে যে আনার সময় আবার আনতে দেবে না, সেটার জন্য আবার ডিসির কাছে টেলিফোন করে যে আমি রিসার্চের জন্য এই শ্যাওলা নিচ্ছি, মানে ওই শ্যাওলা আনলে বিপর্যয় নাকি ঘটে যাবে। অথচ এই শ্যাওলাটা মাত্র চল্লিশ টাকা মন, আমি যখন কাজ করছি Bangladesh টাকা ড্রাইটা চল্লিশ টাকা মনে এরা ওই বার্মার লোকেরা এসে কিনে নিয়ে যাচ্ছে। আর আমি রিসার্চের জন্য গেছি, আমাকে আবার ডিসির পারমিশন নিতে হচ্ছে যে এটা নিয়ে গেলে এই এলাকার কোনো ক্ষতি হবে না। তো এগুলি আমাদের প্রশাসনিক জটিলতা, বাজেটের জটিলতা আছেই। এটা সব দেশে বিজ্ঞানীদেরই বাজেট কম থাকে চাহিদা মতো। কিছু কিছু যারা আছে যারা স্পেস রিসার্চ করতেছে, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, তার হয়তো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টও সাকসেস হচ্ছে না। কিন্তু আমাদের যেটা বেসিক জিনিস, আমরা তো নতুন জিনিস আবিষ্কার করতে যাচ্ছি না, আমাদের দেশীয় সম্পদটা আমরা কিভাবে ব্যবহার করব সেই জায়গাটা আমাদের উদ্দেশ্য আর কি। বিশেষ করে আমার, আমি আমার আল্লাহ যেটা সম্পদ আমার দেশে দিয়ে রাখছে সেটাকে আমি কিভাবে ইউটিলাইজ করব সেটা ছিল আমার মূল রিসার্চ। এই সার্গাসাম নিয়ে যে কাজটা করেছি, এই সার্গাসামের নিয়ে কাজটা এখান পর্যন্ত আমরা মানে বিভিন্ন জায়গায় ট্রায়াল দিয়েছি, আমরা চা বাগানের ট্রায়াল দিয়েছি, সেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট চা বেশি হয়েছে। এবং আমি এর আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে কাইটোসান একটা জিনিস, সেটাও সমুদ্রের একটা পার্ট, কিন্তু এই দুইটা যখন আমরা মিক্স করে দিই তখন কী কাজ, যেহেতু কাইটোসান হলো অ্যান্টি ইনসেক্টস আর এটা হলো প্ল্যান্ট গ্রোথ, ফলে আপনাকে কোনো রকম বিষ প্রয়োগ করতে হয় না, গাছ বড় হওয়া হচ্ছে, আবার এদিকে কোনো পোকামাকড় বা কোনো মাইক্রোবায়োল ধরছে না। এই দুইটা দিয়ে আমরা খুবই ভালো ফসল পেয়েছি। আমরা গোল আলু সবচেয়ে বড় যেটা আর কি, যে মাটি নিচে, এটা বিভিন্ন ফর্মুলা তৈরি করতে হয়, স্টিম, রুট, শুট সব জায়গার জন্য বিভিন্নভাবে ব্যবহার করতে হয়। এর ব্যবহারের একটা পদ্ধতি আছে, সূর্য উদয়ের সাথে সাথে এটাকে স্প্রে করতে হয় গাছের উপরে। যখন আমরা লিপটা ধরবো গাছটাকে, যেমন চা বা চা বা শাক সবজির জন্যে, তো এটা হলো ফটোসিনথেসিস যেটা করে, ফটো গাছ ফটোসিনথেসিস করে খাবার তৈরি করে, সেই ফটোসিনথেসিসটাকে ইনহ্যান্স করার জন্য এইটা দিতে হয়। ফলে হয় কি, গাছ খুব অল্প সময়ের জন্য বেশি এনার্জি পায় এবং সে তার গাছটা বৃদ্ধি করে। এই জন্যে সমুদ্র নিয়ে কথা বললে অনেক কাজ, অনেক সম্পদ আমাদের রয়ে গেছে এবং সেই সম্পদগুলো আহরণ করতে হলে আমরা যাব। আমাদের নতুন Bangladesh হচ্ছে, নতুন Bangladesh এর কথা আমরা বলছি, আমাদের যে উদ্যোক্তারা আছে, যে আমাদের ছাত্ররা আছে যারা, এরা সম্পূর্ণভাবে কাজ আসুক, তারা আমাদের কাছে আসুক, যারা আমরা জানি আমাদের কাছে আসুক। আমি নিজের মানে আমার কথা বলতে পারি, আমার যত শক্তি আছে বা যেটুকু আছে, আমি আমি আমার যত রিসার্চ গবেষণা আছে তাদেরকে আমি ট্রান্সফার করে দেব কোনো নির্দ্বিধায়। তারা যদি এটা করতে চায়, দেশের উন্নয়নের জন্য করতে চায়, আমি আমার কাজগুলি উজাড় হাতে তাদেরকে আমি দান করে দেব। দান না, আমি বলবো যে একসাথে কাজ করবো আর কি।
না স্যার, অবশ্যই ডক্টর কে এম আজম চৌধুরীর কাছে যেতে চাই। আচ্ছা, একটু বলবেন যে সমুদ্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত আমাদের মৎস্য আহরণ এবং সেই সাথে আপনি বললেন যে আমরা লবণ পাচ্ছি সমুদ্র থেকে, তো আসলে মৎস্য আহরণটাকে আরও বাড়ানো কিংবা আরও যেই গবেষণা থেকে আপনারা যে উপাদানগুলো পাচ্ছেন সেইগুলোকে একেবারে ব্যবহার উপযোগী কিংবা খাবার উপযোগী করে আনা পর্যন্ত এই জার্নিটা, সেখানে আসলে আপনাদের বিভাগ থেকে আপনারা অন্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কোনো আলোচনা করেন কিনা?
এই ধরনের সম্পদের ক্ষেত্রে একটা ডেফিনেশনের মধ্যে আছে, যেমন এখন বলা হচ্ছে যে থ্রি জিরো ফর্মুলা, আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা ওনার যে ইয়া কনসেপ্ট, তো এটা আবার বলা হচ্ছে যে এসডিজি, এটা আসলে এসডিজির একটা পার্ট, মানে ওখানে সতেরোটা গোল আছে।
হুম হুম
আর ব্লু ইকোনমি যখন বলি সেটাও আসলে ওই এসডিজির একটা পার্ট। আসলে এখানে কোনো সম্পদ আনতে গেলে এটা যেহেতু একটা অঞ্চলে আছে, ওখানকার লোকাল পিপল এটাতে ইনভলভ, ওনাদেরকে ইনভলভ না করে কিন্তু এটা আনা যায় না।
হুম
আমি যদি জিরো এমপ্লয়মেন্ট করতে যাই, ঠিক আছে, জিরো হাঙ্গার যদি করতে যাই, আমার যদি জিনিসটাকে টেকসই করতে যাই, কাদের জন্য টেকসই করছি?
হুম হুম
ওখানকার স্টেক হোল্ডারদের জন্য টেকসই করতেছি। সেজন্য কোনো সম্পদ আহরণ করতে গেলে অবশ্যই অবশ্যই আমরা স্টেক হোল্ডারের সাথে ডিসকাস করি এবং স্টেক হোল্ডারের নিয়ে এবং কমিউনিটিকে নিয়ে এই কাজগুলো করার চেষ্টা করি। কারণ আদারওয়াইজ এই জিনিসটা সফল যদি বয়ে আনতে চাই, অনেক কিছু আছে যে অনেক ডেভেলপমেন্ট আছে যেটা দেখা যাচ্ছে যে যারা কোটটাই পড়া আমাদের মতো তাদের এসি রুমে থাকি তাদের জন্য করা, হ্যাঁ, এটাকে আসলে উন্নয়ন বলা যায় না। উন্নয়ন হচ্ছে যে সেটা যেটা আসলে দেখতে হবে যে সারপ্লাস যেটা হবে সেটা তাদের জন্য হতে পারে, বাট বেসিক জায়গাটা হতে হবে যে সেই দরিদ্র পিপল যারা স্টেক হোল্ডার কমিউনিটি তাদেরকে আগে ডেভেলপ করা হয়, দেন সেই ইকোনমি থেকে সাস্টেনেবল একটা ইকোনমি আসবে যেটা দেশের জিডিপি এবং দেশের ইকোনমিকে ড্রাইভ করবে।
হুম হুম
সো এটা খুব গুরুত্বপূর্ণ কথা এবং এই কম্পোনেন্ট ছাড়া যদি কোনো কাজ করি বা কোনো সেক্টর করে তাহলে ওই সেক্টরটা আসলে উন্নয়ন, সত্যিকার উন্নয়ন হবে না।
সরকারের কোন কোন ডিপার্টমেন্টের সাথে আপনারা যৌথভাবে কাজ করে থাকেন?
Bangladesh এর যে কয়টা মিনিস্ট্রি আছে তার ভিতর মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্ট আছে, ফিশারিজ অ্যান্ড লাইভ স্টক এটা খুব গুরুত্বপূর্ণ একটা কম্পোনেন্ট, ট্যুরিজম এটা একটা গুরুত্বপূর্ণ, এটা একটা মিনিস্ট্রি ও বোর্ড আছে, তারপর শিপিং, শিপিং একটা মিনিস্ট্রি আছে, তো শিপিং মিনিস্ট্রির আন্ডারে আপনার পোর্টগুলো আছে, হ্যাঁ সব তো এগুলো আছে। এছাড়া পরিবেশ মন্ত্রণালয় এর সাথে অনেকভাবে জড়িত, কারণ সমুদ্রের পরিবেশ রক্ষার জন্য পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ অধিদপ্তরের অনেক ভূমিকা আছে।
হুম হুম
জলবায়ু পরিবর্তনের যে বিষয়গুলো সেটাও পরিবেশ এবং হচ্ছে জলবায়ু মন্ত্রণালয় একসাথে।
সেই সেটার সাথে আমরা জড়িত। একই সাথে এখন সমুদ্রের অর্থনীতিকে আসলে দেখার জন্য এই মুহূর্তে ক্যাবিনেট ডিভিশনে একটা সেল আছে, যেটাকে ব্লু ইকোনমি সেল বলছে। দেখা যায় যে বেশিরভাগ দেশগুলোতে ব্লু ইকোনমি বা সমুদ্র অ্যাফেয়ার নিয়ে একটা মিনিস্ট্রি থাকে ডেডিকেটেডলি।
হুম হুম
তো Bangladesh এ সেটা নাই। Bangladesh এ এই জিনিসগুলো বিভিন্ন পার্টে হয়ে যাওয়ার কারণে আসলে এটার ব্লু ইকোনমির লিডিংটা নিয়ে একটা প্রবলেম তৈরি হয়, যেটার কারণে এই অনেক লম্বা একটা সময় ধরে এই জিনিসটা আগাতে পারে নাই বেশি একটা। ইভেন একটা জাহাজ পর্যন্ত আমরা কিনতে পারি নাই, দীর্ঘদিন আমাদের সমুদ্র এরিয়া আমরা পাইছি কিন্তু সেটাকে আমরা কাজে লাগাতে পারিনি। তো এখানে একটা প্রাতিষ্ঠানিক রূপ নাই এটার, এটার লিডিংটা আসলে ওভাবে করতে পারছি না। তো সেক্ষেত্রে এখন ক্যাবিনেট ডিভিশনের যে সেল, দেখা যাক ওনারা কিভাবে সবাইকে সব relay relevant ministry, relevant department এবং রিলেভেন্ট স্টেক হোল্ডারকে নিয়ে কিভাবে ওনারা জিনিসটা লিড দেন, সেভাবে যদি করতে পারেন কোনো একটা প্রতিষ্ঠানের।
এঙ্গেজ করে
আমি আপনার সাথে আগেও ডিসকাস হচ্ছিল যে আসলে উপর থেকে হয় যে টপ যদি ঠিকভাবে স্টেক হোল্ডারকে নিতে পারে, এঙ্গেজ করাইতে পারে, তাহলে সেটা পাবলিক পর্যন্ত পৌঁছাবে এবং সেটার বেনিফিটটা সবাই পাবে।
হুম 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 হুম
সো ওই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
মানুষ যখন সুফল পাবে কখন? যখন সবাইকে এঙ্গেজ করে একটা কাজ করা যাবে। আমরা অনেক ক্ষেত্রেই সেই বিষয়গুলো দেখি। তো আপনার যেই গবেষণা, হ্যাঁ, সমুদ্রের শ্যাওলা দিয়ে আপনি যে গবেষণাটি করলেন, তো সেটার বাস্তবিক প্রয়োগ কি এখন হচ্ছে কি, নাকি আপনি যে পর্যন্ত গবেষণা করেছেন শুধু পরীক্ষামূলকভাবে কিছু কাজ করেছেন সেই পর্যন্ত থেমে গেছে?
এটা শুধু আমাদের ওই ল্যাবরেটরি স্কেলেই আছে, ওখানে করেছি। আর আমার বিজ্ঞান হিসেবে যেটুকু কাজ করা সেটা আমি প্যাটেন্ট করে বসে আছি। তো সেটা আর কি, যে এটা এটা কাজটা এটা প্রমাণিত, ইন্টারন্যাশনাল প্রমাণিত। এটা খুবই একটা অল্প পয়সার একটা প্রজেক্ট, খুব বেশি পয়সার প্রজেক্ট না। শুধু সেন্ট মার্টিনস থেকে ওখানে একটা ছোট্ট প্ল্যান্ট বসাই দিলে সারগাসামগুলিকে সংগ্রহ করে পাউডার করে নিয়ে আসবে, বা ওখানেও আমরা ওই বসাইতে পারি। শুধু রেডিয়েশন দেওয়ার জন্যে আমাদের অ্যাটম এনার্জি কমিশন আমরা এসে কমার্শিয়াল রেডিয়েশন প্ল্যান্ট আছে, ওখান থেকে আমরা রেডিয়েশন দিয়ে আমরা এটাকে বোতলজাত করে বিক্রি করতে পারি। আর এই বোতলজাত করার আগে যেটা আছে সেটা হলো আমাদের কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে যে কি ওই পরীক্ষাগার বার্ক আছে বোধহয়, ওদের লাইসেন্স লাগে বোধহয়। এটাও একটা জটিলতার জায়গা, কারণ ওই যে আমি আগে বলতেছিলাম যে বিদেশ থেকে যারা এই প্ল্যান্ট গ্রোথ প্রমোটারের নামে নিয়ে আসে, আমার ফরেন কারেন্সি ব্যবহার করছে, আবার খারাপ জিনিস নিয়ে আসতেছে, যেটা আমাদের যেটাকে বলে আমরা যে আমাদের ওই কি বলে হাইব্রিড যে ফল, মানে আমরা যে ফসল আছে, আজকে একটা দেখা যাচ্ছে একটা শসা এত বড়, একটা বেগুন এত বড় হচ্ছে, সবই তো জিএম ফুড। এই জিএম ফুড নিয়ে পৃথিবীতে মারামারি আছে, কেউ বলছে এটা ভালো, কেউ বলছে এটা না করলে আমরা একদিন না খেয়ে মরতাম, এরকম সব ধরনের আছে। সেই জিএম ফুডটা যদি আমি প্রাকৃতিক উপায়ে বানাইতে পারি, ওই জিন মডিফাইড না করে যদি আমি বানাইতে পারি, তাহলে তো আমার দেশের জন্য আমি বেঁচে গেলাম। আমার তো ওই সিনথেটিক জিএম যে দরকার নাই। সেজন্য আমি চাই যে আমাদের রিসার্চগুলি যারা ছোটোখাটো অনেক গবেষক আছে, রিসার্চ করে বিদেশি রিসার্চ করে বসে আছে, এগুলিকে পেট্রোনাইজ করার জন্য সরকারি তরফ থেকে একটা সেল যদি থাকে যারা এগুলো মনিটর করবে যে কার কাজটা কমার্শিয়ালাইজেশন ভ্যালু আছে, সেই জায়গাটা করে যদি তারা নিয়ে নেয় তাহলে কিন্তু এটা সরকার স্ক্রুটিনাই করে, যেটা আমেরিকা করে, যেটা বহির্বিশ্বে করে, সবগুলিকে তারা একত্র করে দেখা যায় কোনটা কমার্শিয়াল ভ্যালু আছে, সেই জায়গাটা যদি করে তাহলে আমাদের এই বিজ্ঞানীদের রিসার্চ অবশ্যই এদেশে কমার্শিয়াল ভ্যালু পাবে, আমার ধারণা।
Bangladesh এ কি পরিমাণ এখন সমুদ্র সীমা আছে, আর আমরা বিভিন্ন সময় দেখি যে পার্শ্ববর্তী দেশগুলো থেকে অনেক সময় ট্রলার কিংবা মাছ ধরার নৌকা Bangladesh এর এরিয়াতেও ঢুকে যায়।
হুম, ঢুকে, হ্যাঁ।
তো আপনারা যেহেতু অনেক মিনিস্ট্রি এবং অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে কাজ করে থাকেন, এই বিষয়ে আপনারা নৌবাহিনী কিংবা কোস্টগার্ডের বিষয়ে আপনারা কি চিন্তা ভাবনা আপনাদের, আর Bangladesh এ কি পরিমাণ আসলে সম্পদ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আছে, তো সব সব মিলিয়ে একটা ইকোনমিক্যালি একটা ব্যাখ্যা আপনাদের থেকে আমরা একটু চাচ্ছিলাম আর কি।
এরিয়াটা অ্যাবাউট এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো স্কোয়ার কিলোমিটার, যেখানে Bangladesh এর আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার, তাই না?
হুম
সো অনেকটা একটু কম, কাছাকাছি। তো এই এত বড় সমুদ্র এরিয়া, এটাকে বলছি যে বড় একটা অ্যাসপেক্টে ল্যান্ডের কম্পেয়ারে, বাট অনেক ক্ষেত্রে এটা নিয়ে মানে আমি ব্যক্তিগতভাবে বলি যে এটা বড় না, কারণ আমাদের যে পপুলেশন পপুলেশন এবং আমাদের চাহিদা এবং ফিউচার, এই যে স্যার যেটা বললেন যে একটা সময় আসবে মানুষ সমুদ্রের পাড়েই দাঁড়াবে, হ্যাঁ, ওই প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি আসলে আমাদের মানুষ এবং জায়গার তুলনায় এই যে সমুদ্র আছে সেটা অনেক বড় না।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, এখন আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এইটাকে আমরা এখনো আহরণ করতে পারছি না, এখনো এটাকে আমরা গবেষণা করে শেষ করতে পারছি না, কারণ আমাদের অনেক কিছুর ল্যাকিংস আছে, কিন্তু আমাদের সদিচ্ছা আছে, অনেক গবেষণা হচ্ছে, যতটুকু পারা যাচ্ছে ওটুকুতে সবাই করে যাচ্ছে। এখন এখানে যদি এটার সংরক্ষণের কথা বলেন, সার্ভিলেন্সের কথা, সিকিউরিটির কথা বলেন, আসলে এখানে যে অন্য ট্রলারগুলো ঢুকে পড়ে, যেটাকে আমরা আনঅথরাইজ ফিশিং বলি, এটাকে আইইউইউ ফিশিং বলি, তো এই যে আনরেগুলেটেড ফিশিংটা হয় এখানে, এই ফিশিংটা হয়, এটার কারণ হচ্ছে আমাদের যে সিকিউরিটি সিস্টেম, সো সে সিকিউরিটি সিস্টেম আসলে নিজেরাই নিজেদেরকে সিকিউরিটি দিবে, কারণ যে পরিমাণ কোস্টগার্ড বা নেভি আছে, ওনারা অন্যান্য কাজ করার পরে যেই ওনাদের সুযোগ থাকে যে এই জিনিসটা পাহারা দেওয়ার, একটা নৌকা পাঁচটা নৌকা ঢুকতেছে আমাদের এখানে ধরে ফেলতেছে, এবং রাতের বেলাও অনেক সময় এটা হচ্ছে বেশিরভাগ সময়, এটা আসলে কোস্টগার্ড বা নেভির জন্য একটা টাফ একটা জব, ওনারা তারপর ওনাদের সাধ্যমতো করছেন, কিন্তু এরপরও হচ্ছে।
হুম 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 হুম
হুম, তো অনেক ক্ষেত্রে এটা হয় যে আমাদের নিজেদের জেলেরা যদি তাদের জায়গাতে ফিশিং করতে পারতো, তারাই আইডেন্টিফাই করতে পারতো যে তাদের নিজের এলাকায় অন্য দেশে যখন ঢুকতেছে তারা এটাকে প্রোটেক্ট করতে পারতো, অর্থাৎ কমিউনিটি অন্য কমিউনিটিকে প্রোটেক্ট করতে পারতো। কিন্তু আমাদের ফিশিং ট্রলারদের ক্যাপাসিটি কতটুকু, তারা তো ডিপসিতে যেতেই পারছে না, তাহলে তাদের জায়গাটা তারাই আসলে বুঝে নিতে পারছে না।
হুম হুম।
সো তাদেরকে ওখানে যাওয়ার মতো ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে। এটা একটা বড় জায়গা এবং সেটা অনেক ইকোনমিক্যাল হবে। এবং ফিশিং এর যে বিষয় সেটা যথেষ্ট পরিমাণে ফিশ আছে ডিপসিতে এবং সেখানে ইকোনমিক্যালি অবশ্যই লাভবান হবে। এবং আমি সেক্ষেত্রে এনকারেজ করব যে প্রাইভেট এবং বিজনেসম্যানদেরকে ওই দিকে ঝোঁকার জন্য, এবং নিয়ম অনুযায়ী যদি ওখানে ফিশারম্যানদেরকে আরও ভালোভাবে নেওয়ার ব্যবস্থা করা যায়, সঠিক মেথড অ্যাপ্লাই করে, অবশ্যই ইকোনমিক্যাল হবে। এই সিকিউরিটি মূলত নেভি কোস্টগার্ড ওনারাই পালন করে থাকেন এবং চেষ্টা করেন, কিন্তু এরপরও ওই যে এই আমাদের রিসোর্সের এখনও অনেক গ্যাপ আছে, যেই কারণে হয়তোবা এটা হচ্ছে না পুরোপুরি।
আজকে স্টুডিওতে আসার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম আমাদের দুজন অতিথির কাছ থেকে আজকের সমুদ্র সম্পদ ব্যবহার করার জন্য কোন কোন পদ্ধতিতে আমরা সামনের দিনে আরও বেশি এগিয়ে যেতে পারি সেই বিষয়গুলো নিয়ে সামনের এপিসোডে আমরা আলোচনা করব নতুন আরেকটি টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।